আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের ভোগাই আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কত ঝুঁকি নিয়ে এই ভাঙা ব্রিজটা দিয়ে চলাফেরা করতেছে। এটার কারণ হচ্ছে আমাদের ওই যে আরেকটা ব্রিজ আছে কাঠের, এটার স্কুলে প্রবেশপথের যে রাস্তাটা, এটার মধ্যে পানি উঠে গেছে বৃষ্টির কারণে। সেই কারণে ছাত্রছাত্রীরা ওই ঝুঁকি নিয়ে ভাঙা ব্রিজটা দিয়ে চলাফেরা করতেছে। আর এটা দেখে আমাদের গ্রামের তরুণ সমাজ উদ্যোগ নিল ব্রিজটা সংস্কারের। তো আলহামদুলিল্লাহ, এটা আসলে একটা ভালো মহৎ কাজের উদ্যোগ নিছে তারা। আমরা সকলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেহেতু তাদের এই মহৎ কাজের যা যা দান করে। এই ধরনের কাজ আসলে অন্যান্য গ্রামে হয় কিনা আমার সন্দেহ। দেখেন কত ঝুঁকি নিয়ে তারা কাজগুলো করতেছে, যে বিলের মধ্যে নামে কত পরিমাণ, মানে মাথা পরিমাণ প্রায় পানি, এই পানির মধ্যে নেমে তারা কাজ করতেছে শুধুমাত্র এলাকা এবং স্কুলের স্বার্থে। সকলে কাজের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে, সকলে কাজের মধ্যে হাত লাগিয়েছে। দেখেন এই যে পাথর বিলের মধ্যে ধান ক্ষেতের মধ্যে দিয়ে যে ঝাঁটা আছে বা ঘাস আছে, এগুলোর ভিতর দিয়ে তারা পানির মধ্যে দিয়ে এই গাছগুলো নিচ্ছে। কত কষ্ট করছে তারা দেখেন। আসলে তারা যদি ওই সময় এই উদ্যোগটা না না নিত, তাহলে এবারে যে বন্যাটা গেছে, এই বন্যার মধ্যে তাদের এই কর্মক্ষেত্রে যে ফল মানুষ উপভোগ করেছে এবং কি কাজে লেগেছে তাদের পরিশ্রমটা। দেখেন এই বন্যার মধ্যে ওই কাঠের ব্রিজটা কিন্তু ডুবে গেছিল এবং কি এই ব্রিজটাও ডুবছিল, কিন্তু এই ব্রিজটা যদি মেরামত করা না হতো বা কাঠের ব্রিজ না দেওয়া হতো, তাহলে মানুষের অনেক ভোগান্তির মধ্যে পড়তে হতো। কারণ ওই জায়গা দিয়ে মাটির রাস্তা, সে কারণে মানে ওই কাঠের ব্রিজ দিয়ে পানি থাকলেও যাতায়াত করা সম্ভব হতো না। মেইন গেট দিয়ে যেহেতু রোডের মধ্যে ইটের সোলিং আছে, তারা সেই কারণে মানে এখানে সংস্কার সংস্কারটা করার কারণে মানুষের যাতায়াত ব্যবস্থাটা অনেক সুবিধা হয়েছে। বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াত ব্যবস্থা অনেক সুবিধা হয়েছে তাদের জন্য, চলাচলের জন্য। আর এই বন্যার মধ্যে যারা আশ্রয়কেন্দ্রে ছিল এবং কি যারা যারা এখান দিয়ে যাতায়াত করত নৌকা দিয়ে বা হেঁটে, তাদের অনেক সুবিধা হয়েছিল। আল্লাহ যারা এই কাজগুলো করছে তাদেরকে ভালো যা দান করুক, আমরা সকলে দোয়া করি। দেখেন কত পরিশ্রম করছে যে বদলা কামলা দিয়ে কাম করালে একটা গাছ পার করতে কত সময় লাগতো বা কত টাকা খরচ হইতো, সে কাম এই যারা যুবক সমাজ, এলাকার জনগণ সহ আমাদের মানিকের নেতৃত্বে সকলে মিলে করে দিল। আলহামদুলিল্লাহ, কাজটা অবশেষে সাকসেস করলো সবাই। তো সকলে তাদের জন্য দোয়া করবেন।
দেখেন এক একটা টুকরা গাছ নিয়ে পানি দিয়ে নেওয়ার পর আবার মিলের সামনে খালের মধ্যে তারা ডুব ডুব দিয়ে যে গাছের টুকরোগুলো তুলতেছে, কত পরিশ্রম তারা করতেছে দেখেন। যেগুলা মানে সাধারণত একজন এই যারা ডেলি কাম করে, ডেলি বদলা দেয়, তারা এই কাজগুলো করে। আর এই যুবকেরা কখনো এগুলো করে নাই, কিন্তু এলাকা এবং স্কুলের জনস্বার্থে দেখেন তারা কত পরিশ্রম করতেছে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। এক কয়টা ডুব দিয়ে এই খালের মধ্যে, খালের তলায় একটা গাছ কিনার আনতে হয়েছে। তো দেখেন আসলে এগুলা অহংকার করার বিষয় নয়, গৌরবের বিষয় এগুলা। আর আসলে প্রত্যেকটি এলাকায় এরকম যে যে কোনো বিপদ বা যে কোনো সমস্যায় এলাকার যুবক সমাজ যদি এভাবে এগিয়ে আসে তাহলে সমাজ এবং এলাকার উন্নয়ন খুবই সহজ হয় করতে। তো এগুলা করার জন্য মনের মধ্যে সে আগ্রহ থাকা লাগে এবং কি সবার প্রচেষ্টাও লাগে। দেখেন তারা আসলে কত পরিশ্রম করছে দেখেন, এটা আসলে বলে বোঝানোর মতো না। সারাটা দিনে কত প্রায় রৌদ্রের তখন তাপ ছিল ছত্রিশ সাতত্রিশ ডিগ্রি, এই রৌদ্রের মধ্যে দিয়ে তারা এই গাছগুলো মেলের মধ্যে ছিঁড়ানোর জন্য নিচে নেওয়ার পর আবার সন্ধ্যা এগুলা যখন সন্ধ্যা হয়, ছিঁড়ানো শেষ হয়, তখন তারা আবার ব্রিজের সামনে আনিয়ে রাখে। এই যে দেখেন এই ছেলেগুলা কখনোই এইসব কাজ করে নাই, কিন্তু স্কুল এবং জনগণের স্বার্থে দেখেন যে বিলের মধ্যখানে এই যে ঘাস লতা পাতা এগুলা ডিঙ্গাই তারা মিলের মধ্যে গাছগুলো নিচ্ছে। দেখেন পানি কি পরিমাণ পানি ছিল তখন, দেখেন আসলে পরিস্থিতি আপনারা। প্রত্যেকটা এলাকায় এরকম যুবকেরা উদ্যোগ নিলে সব কিছু করা সম্ভব। এই তারা কাজ করতে করতে ক্লান্ত হয়ে হাঁপিয়ে গেছিল, তখন তারা একটু রেস্ট নিচ্ছিল। দেখেন এ হচ্ছে পরিস্থিতি। যদি তারা এটা আসলে উদ্যোগ না নিত তাহলে মানে স্কুল এবং জনগণের যে পরিস্থিতি হইতো, ভোগান্তিটা বেড়ে যেত আর কি। এই যে এই বন্যা পরিস্থিতির মধ্যে বিশেষ করে মানে কষ্টের আর শেষ থাকতো না যদি ব্রিজটা তখন সংস্কার না করা হতো। তো আমরা সকলে এভাবে মানে উদ্যোগী হয়ে যে কোনো কাজে যেহেতু ঝাঁপিয়ে পড়ি, আমাদের মধ্যে কোনো কাজে যেহেতু সংকীর্ণতা না থাকে, মনের মধ্যে কোনো কৃপণতা না থাকে, সবাই সমাজের কাজে এলাকার উন্নয়নের স্বার্থে এগিয়ে আসা উচিত। তো আমরা মনে করি এই ধরনের কাজ করাতে তাদের জন্য উপকার হয়েছে, তারা তাদের তাদেরকে মানুষ দোয়া করতেছে, দোয়ার কারণে তারা হয়তো ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবে। এই যে দেখেন সন্ধ্যার সময় মিল থেকে কাঠগুলো ছিঁড়িয়ে তখন তারা নিয়ে আসছে।
মানে এদেরকে বিনা পারিশ্রমিকে মানে খাটানো হচ্ছে বা খাটতেছে, নিজেরা স্বইচ্ছায় খাটতেছে আর কি। এক কথা বলা যায় স্বইচ্ছায় তারা বিদ্যালয়ের জন্য পরিশ্রম করতেছে নিজস্ব শ্রম দিয়ে। আর এই কাজগুলোর মধ্যে নেতৃত্ব দিচ্ছেন আমাদের কাকা মানিক। সকলে তার জন্য দোয়া করবেন, সকলের জন্যই দোয়া করবেন, কারণ ভালো কাজে সবাই তো হাত লাগিয়েছে, সবাই সহযোগিতা করতেছে। তো আমি আসলে কি বলবো, আমার দীর্ঘক্ষণ ধরে কথা বলার মতো মানে সেই মন মাইন্ড করে নিতে পারি না, কারণ সব কথা তো মিলিয়ে বলা যায় না। এই যে যখন তখন দেখেন সন্ধ্যার পরে যখন ব্রিজে কাটানি রাখছিল, সকালে আবার এই যে মিস্ত্রি দিয়ে কাজ শুরু করছে। আলহামদুলিল্লাহ দুই দিনের মধ্যে কাজটা প্রায় শেষ দিয়ে ফেলছে তারা ধরে। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত ব্রিজের কাজ করা কমপ্লিট হওয়া পর্যন্ত কাজটা তুলে ধরলাম। তো সকলে তাদের জন্য দোয়া করবেন, তারা যেহেতু ভবিষ্যতে এলাকার উন্নয়নে এভাবে ঝাঁপিয়ে পড়তে পারে, সব ধরনের কাজ করতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।